আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাড়াহুড়ো করে খাসির মাংস রান্না করলাম। তাড়াহুড়ো করলাম এই জন্যই, মানে আমি হচ্ছে যেদিন রাজশাহীতে গেছিলাম তার পরের দিনের ভিডিও এটা। আর তো রাজশাহী থেকে তাড়াহুড়ো করে এসে একটা জায়গায় গেলে তো কতটা জার্নি হয় সেটা আপনারা জানেন, প্রায় 1.5 ঘন্টা বাসেই থাকতে হয়। তো সেখান থেকে নেমে আবারও অটো থাকে, রিক্সা থাকে। তো যাই হোক, এমনিতেও কাজের মধ্যে ছিলাম। তারপরে আবার বাসায় আসতে আসতে প্রায় 1টা বেজে যায়। তো আমার ওই বাসাতে ফ্রিজে মাংস ছিল, খাসির মাংস, তো ভাবলাম যে নিয়ে যাই। আর মাংসটা হচ্ছে ঈদের মধ্যেকার মাংসগুলো অনেক ভালো ছিল, যেহেতু কুরবানির মাংস, কিন্তু খাওয়া হয়েছিল না ওইভাবে। মেয়ের ওই যে প্রবলেম ছিল, সব কিছু মিলে ওইভাবে মাংসটা খাওয়া হয়েছিল না। তো ভাবলাম যে নিয়ে যাই। তো মাংসটা নিয়ে আসলাম, নিয়ে এসে এদিকে রান্না করব। তো প্রায় হচ্ছে 1টা বেজে গেছে। মাংসটা ভিজিয়ে দিলাম, অনেকগুলোই ছিল, তো কিছুটা মাংস নিলাম। কিন্তু রান্নাটা করব সেই ক্ষেত্রে কিন্তু বাসায় যে মরিচটা ছিল ওই মরিচটা অত বেশি ঝাল না, কেমন যেন জ্বালা মরিচ। তো ঝাল না হলে কিন্তু ওই মরিচ দিয়ে রান্না করলে আমার কাছে তিতা লাগে আর খেতে বেশি স্বাদ লাগে না। তো একবার মনে করতেছি যে বাজারে যাব নাকি, গ্যাস করে গিয়ে আবার নিয়ে আসবো নাকি। আবার ভাবতেছি কেবল অত দূরে থেকে আসলাম, আবার বোরকা পরবো, আবার যাব, আবার আসবো, এদিকে তো অনেকটা বেজে যাবে, রান্না করতেও তো দেরি হয়ে যাবে, আর মেয়ের তো খিদে পেয়ে গেছে। তো কি করব। আর দুপুরবেলা খিদে পেলে তো অন্য কিছু খাবে না, আর সবারই, শুধু মেয়ে কেন, আমারই ইচ্ছে করে না। দুপুরবেলা ভাত মানে ভাতই খাবো, কোনো মাছের তরকারি হোক আর যে তরকারি হোক, অন্য খাবার কিন্তু ভালো লাগে না। বা বৃষ্টি টিষ্টি হলে খিচুড়ি, সেই হিসাবটা আলাদা। তো যাই হোক, এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো মশলা দিয়ে দেখতে পেলেন যে আদা, জিরা আর রসুন পেঁয়াজের পেস্ট করা ছিল একসাথে দিয়ে, প্রথমে আমি জিরে আর দারচিনি এলাচগুলো তেলের সাথে একটু ভেজে নিলাম, যাতে হালকা একটু স্মেল বের হয়। তখন কিন্তু সব মশলা দিলে পারে কষে একটা সুন্দর ঘ্রাণ আসে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মাংসটা কষাচ্ছি। তো যেটা বলছিলাম, তো আর বাজারে না গিয়ে তাড়াতাড়ি করে এই মরিচটা দিয়ে আর গুঁড়া মরিচ অ্যাড করে রান্নাটা করতেছিলাম।
তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওতে মানে রান্না করতে করতে আপনাদের একটা কথা বলি, আসলে দুদিন থেকে আমার ভিডিওর মানে ওয়াচ টাইম দেখে আমার মনটা খুবই খারাপ। মানে যে ওয়াচ টাইমে দুদিন থেকে আসতেছে, কালকেও আজকেও তাই দেখলাম যে ওয়াচ টাইমটা আমার সর্বপ্রথম মানে ভিডিও যখন আমি 2 মিনিট 3 মিনিট 4 মিনিটের ভিডিও ছাড়তাম তখন যে ওয়াচ টাইমটা আসতো ওই ওয়াচ টাইম আসতেছে। তো এতদিন পরেও যদি আমার এরকম ওয়াচ টাইম আসে তাহলে মানে কি বলবো, তাহলে আমি এতজনার ভিডিও এত কষ্ট করে এই 12 13 14 মিনিটের ভিডিও, 8 মিনিট 7 মিনিটের ভিডিও, 9 মিনিটের ভিডিও, 10 মিনিটের ভিডিওগুলো আমি যে ফুল ওয়াচ করে দিই, তাহলে আমার ভিডিওগুলো তাহলে এতগুলো মানুষ যে দেখতেছে, এতগুলো ভিউ, তাহলে ওয়াচ টাইমের এই অবস্থা কেন? হ্যাঁ, যেখানে বেশি হচ্ছিল সেখানে এক আধ ঘন্টা কম হলে সেটা একটা যে মেনে নেওয়া যায়, কিন্তু এত কম মানে সে প্রথম অবস্থার মতো, প্রথমের দিকে যে ভিডিওগুলো ছাড়তাম যে হচ্ছে 2 ঘন্টা করে ওয়াচ টাইম আসতো এরকম একটা অবস্থা। কালকেও তাই আজকেও তাই। আমার মনটা এই জন্য খুবই খারাপ। মানে এভাবে চলতে থাকলে তো আসলে আমার ভিডিও যদি এভাবে সবাই দেখে তাহলে তো আসলে এই এরকম কি বলবো, আমি আসলে বলার কোনো ভাষা পাচ্ছি না আপনাদের। তো যাই হোক, যারা তো সবাইকে তো বলছি না, যারা দেখেন তারা তো অবশ্যই দেখেন। আমার অনেক আসলে সবাই আমার প্রিয়, সবাই আমার বন্ধু, কিন্তু এখানে কাকে কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না। যাই হোক, আপনারা একটু ভিডিওটা একটা মিনিমাম মানে ওয়াচ দেওয়ার চেষ্টা করেন, কারণ আপনার ভিডিও যদি আমি যদি কারো ভিডিও 2 মিনিট 3 মিনিট দেখি সেক্ষেত্রে আমার চ্যানেলের জন্য ক্ষতি, আপনার চ্যানেলেরও ক্ষতি। তো সেটা মাথায় রেখে আমরা সবাই সবার ভিডিও দেখব আশা করি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে মাংস রান্না হয়ে গেছে, খাসির মাংসটার। এই মাংসটা অনেক বেশি তেল ছিল, মানে মাংসও ছিল কিন্তু তেলও ছিল, দুটোই একদম সমান সমান। তো মাংসটা অনেক ভালোও ছিল। আর আমি তো খালি শুধু আলু টালু কোনো কিছু দিইনি, এমনিতেই রান্নাটা করে নিলাম। তো কালারটা খুব বেশি মানে ভালো দেখাচ্ছে না। আর এই ভিডিওটা হচ্ছে রাত্রের, আমি একটু বরবটি আর আলু ভেজে নিচ্ছিলাম, কারণ অনেক বেশি তেল আমার খেতে ইচ্ছে করছিল না। আর দুপুরবেলা তো আর দেরি হয়ে গেছিলো, কি আর করব, তাড়াহুড়ো করে শুধু খাসির মাংসটাই রান্না করে নিয়েছিলাম। তো রাত্রে আর আমার এগুলো দিয়ে খেতে ইচ্ছে করছিল না, তো আমি ভাবলাম যে একটু আলু আর বরবটি ভেজে নিই।
তো এদিকে আমি আলু আর বরবটিটা ভেজে নিচ্ছি। তার মধ্যে দেখতে পেলে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা পরে দিলে ভাজিতে তেমন কোনো সমস্যা হয় না, কারণ যেহেতু ভাজি আর তেল পলে ভাজি আস্তে আস্তে, তখন কিন্তু পেঁয়াজটা আরও ভালো ইয়া হয়। আর আগেই পেঁয়াজটা দিয়ে দিলে কিন্তু পুড়ে যায়, তখন অত বেশি টেস্ট আসে না। তো আপনারা সবাই হয়তো জানেন, তারপরেও আমি বললাম আমার মতো করে। আর যাদের প্রয়োজন আছে জানার, তারা তো তাদের জন্য উপকার হবে আর কি। তো আমি তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর এ পর্যায়ে এসে আমি আপনাদেরকে আবারও বলি যে সবার সবার ভিডিওতে একটা মিনিমাম ফলোয়ার্স, মানে একটা মিনিমাম ওয়াচ দেওয়ার চেষ্টা করেন। তাছাড়া এখানে সবার চ্যানেলের জন্যে ক্ষতি হয়ে যাবে, আপনারও হবে আমারও হবে। তো এই জন্য আসলে আজকে আমার মনটা খারাপ যে এত কষ্ট করে ভিডিও এডিট করা থেকে সবার এত ভিডিও দেখা, মানে এমন একটা রুটিনের সিস্টেমে পড়ে গেছে, সেটা তো আমরা যারা ভিডিও তৈরি করি তারা সবাই জানি যে ভিডিও এডিট করা, আপলোড দেওয়া, আবার 3টা 4টা থেকে সবার ভিডিও ছাড়ে, তখন ভিডিও দেখার একটা ইয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।